এত সুন্দর সুন্দর স্টাইলিশ ব্যাগ খুব কম দামে কোথায় পাবেন আজকে এটাই জানিয়ে দেবো ভিডিওতে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। আজকে আপুদের অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ কিছু ব্যাগ কালেকশন দেখাবো। সো এই কালেকশনটা দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন কত ইউনিক কালেকশন। আপনারা যে এইভাবে এটা খুলে ফেলতে পারবেন, ভেতরের চেম্বারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক কিছু কিন্তু ক্যারি করতে পারবেন, এটা খুবই স্টাইলিশ, এইভাবে ইউজ করতে পারবেন, প্লাস এইভাবে নিয়েও কিন্তু আপনারা ইউজ করে ফেলতে পারবেন। এটার অনেকগুলি কালার আছে, আমি কালারগুলি আপনাদেরকে ডিজাইনগুলি আর কালারগুলি দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেক একটা কালার, তারপরে এইখানে কিন্তু আরেকটা আছে, দেখছেন এইটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আর আরেকটা আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাগগুলো খুবই ক্লাসি, আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিব, সেটা হচ্ছে এইটা। জাস্ট দেখেন এখানে কিন্তু ওয়াইসেল লেখা আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টস। এটা হচ্ছে আপনারা লং করেও নিতে পারবেন, আবার শর্ট করেও নিতে পারবেন। একটা চেম্বার দেখিয়ে দিই, ভেতরে আপনারা কেমন চেম্বার পাচ্ছেন। এই যে হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনারা এটা পেয়ে গেলেন। এটার কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর একটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন, এইটা কত সুন্দর না? এটার বেল্ট সিস্টেমটা দেখছেন খুবই ইউনিক। এটার ভেতরে চেম্বারটা হচ্ছে এইটা, চেম্বারটাও দেখিয়ে দিচ্ছি। এখানে লং বেল্টও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, কোথায় পাবেন অবশ্যই আমি ডিটেলস বলে দিব, আগে কালেকশনগুলোই দেখিয়ে নিই। এটার আরেকটা কালার, এইটা একটা কালার। আচ্ছা ঠিক আছে মামা, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। এখন আরেকটা কালেকশন দেখাই, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। শর্টের মধ্যে এই কালেকশনটা কিন্তু আপনারা দেখতে পারেন। এই যে জাস্ট দেখেন ব্যাগটা কত সুন্দর না, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, এখানে লং বেল্ট পেয়ে যাচ্ছেন, এখানে বউয়ের মতো যে ক্লিপের হচ্ছে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে চেম্বারটা খুবই সুন্দর, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। এখন আরেকটা দেখাচ্ছি লেদারের মধ্যে, মামা বললো এটা লেদারের মধ্যে, যারা শর্ট ব্যাগ পছন্দ করেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা ছয়শো না মামা? এটা হচ্ছে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরেকটা ব্যাগ কালেকশন দেখাচ্ছি, এইটা জাস্ট দেখেন রেড কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু। যারা অফিস গোয়িং আপুরা আছেন, ভার্সিটি গোয়িং আপুরা আছেন, এটা নিয়ে নিতে পারেন। এখানে দুইটা চেম্বার পেয়ে যাবেন, একটা চেম্বার খুলে দেখাই, যেহেতু রোড সাইডে আছি একটু কষ্ট করে দেখবেন। হ্যাঁ, এটার প্রাইসও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে। পাঁচশো না মামা? এটা হচ্ছে পাঁচশো করে। তারপর আরেকটা কালেকশন আছে, এটাও খুবই সুন্দর দেখেন, কি সুন্দর সুন্দর কালেকশন আপনারা মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলো দেখে নেবেন। এই ব্যাগটা তো জাস্ট ওয়াও ওয়াও, এই কালেকশন আপনারা পাঁচশো করে পেয়ে যাচ্ছেন। দেখছেন এখানে কিন্তু লোগো করা আছে। এটা হচ্ছে চেম্বার, চেম্বারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভেতরে চেম্বারটা খুবই ক্লাসি লাগবে, এটা দেখেন জাস্ট, দেখেছেন আপনাদের ধরেও দেখিয়ে দিলাম। এটাও কিন্তু আপনারা মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার অনেকগুলি কালার পাবেন আপনারা এখানে। হ্যাঁ, আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিলাম। এখানে তিনটা চেম্বার, একটা দুইটা তিনটা। যাদের অনেক কিছু নিতে হয় তাদের জন্য এই ব্যাগটা বেস্ট হবে। এই এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। অনেকগুলি কালার আছে, কালারগুলি আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটাও খুবই সুন্দর। এটা কত মামা? এটা হচ্ছে পাঁচশো টাকা করে। এখন মামা একটা দেখাই, এই কালেকশনটা জাস্ট দেখেন। হ্যাঁ, ওই যে আমি দেখালাম না ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু কালার অনেকগুলি কালার পেয়ে যাবেন, প্রাইস ছয়শো টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা কিন্তু একদম লং, হ্যাঁ একটু বড় ব্যাগের মধ্যে এই কালেকশনগুলি জাস্ট দেখেন। দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন। ব্যাগের মানে যে দাম সে অনুযায়ী ব্যাগ ঠিক আছে। এখানে হচ্ছে একটা চেম্বার, এখানে ছোট ইয়াস পকেটও পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আরো হিউজ ব্যাগ কালেকশন, আমার কিন্তু অনেক কালেকশন আছে। এটাও একটা দেখিয়ে দিই, এটাও কিন্তু খুবই সুন্দর। এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে আপনাদের খুলতে হবে। আর এটা হচ্ছে এই যে ভেতরের চেম্বারগুলি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে। তো এক্সাক্ট লোকেশনটা হচ্ছে এই যে আপনারা গাউসিয়া মার্কেট দেখতে পাচ্ছেন, তারপরেই যে মার্কেটটা নূর ম্যানশন শপিং সেন্টার, তার বিপরীত পাশে, ঠিক আছে। এই যে এখানে হকার্স মার্কেট বলে এটাকে, ছয় নম্বর গলির একদম পাশে মামা বসে, তো এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।